দীর্ঘ প্রতীক্ষার পর আজ ফালাকাটায় আলিপুরদুয়ার জেলা হিন্দু মঞ্চ কার্যালয় উদ্বোধন হলো উদ্বোধনে উপস্থিত ছিলেন ফালাকাটার বিধায়ক দীপক বর্মন হিন্দু জাগরণ মঞ্চের উত্তরবঙ্গ প্রান্তের সংগঠন মন্ত্রী শ্রী সঞ্জয় মণ্ডল মহাশয় এবং উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ হিন্দু জাগরণ মঞ্চের যুব সভাপতি সৌরভ ঘোষ এবার দেখে নেওয়া যাক উদ্বোধনের বেশ কিছু দৃশ্য

Sağolun <laughs> <laughs> bayanlarım, <laughs>